চলো আজ একটু ছোটোবেলার স্মৃতিচারণ করা যাক। তো ছোটোবেলাতে আমরা কত দুষ্টুমি করতাম, সেগুলো কিন্তু এখন আমরা ভুলেই গেছি। মানে এগুলো মানে তা আমাদের এজের যারা আছো, মানে 2000 সালের 5 সাল পর্যন্ত যারা আছো তারা বুঝতে পারবে এটা। মানে আমরা একটা হাত জামার মধ্যে ঢুকিয়ে রাখতাম, রেখে বলতাম আমার হাত নাই বলে একটা ভয় দেখাতাম সবাইকে, এটা মজা লাগতো। একটা পেন ছিল আমাদের যেটা 4 রকম কালি ছিল, কিন্তু আমরা 4টে বোতামই একসঙ্গে কিন্তু টেপার চেষ্টা করতাম যাতে একসাথেই 4টে কালি বেরোয়, কিন্তু বেরোতো না। কিন্তু ছোটোবেলার মন ভালো লাগতো। তারপর কি এক হাত সমান কিন্তু কলম পাওয়া যেত আমাদের সময়, তাই না বলো? সেই কলম আমরা আবার কেটে ছোটো করব, দরজার পিছনে লুকিয়ে থাকবো, কেউ কাউকে চমকে দিব, সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়েই পড়বো। কতই না সুন্দর ছিল ছোটোবেলার জীবনটা, তাই না? স্কুল থেকে বাড়ি এসে পরে খেলতে চলে যাব, টিউশনি থাকলে টিউশনি পড়েই চলে যাব। তারপর স্কুলে মনিটর আসবে, নাম লিখবে, একজনকে ক্লাসের মধ্যে মনিটর করানো হবে, সে এবার যে কথা বলবে তার নাম লিখবে। মানে কত সুন্দর ছিল, আড্ডা দিতাম আমরা আমাদের সময় এক, মানে কী বলবো, সেই দিনগুলো না মনে পড়ছে না, খুব ভালো লাগছে মনে পড়ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য শেয়ার করছি। তারপর শুক্রবার দুপুর 3টা অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে, সন্ধ্যার সময় আলিফ লাইলা হবে, তারপর রবিনহুড হবে, দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। কিন্তু ফলের গুটি খেয়ে ফেলে দুশ্চিন্তা করতাম পেটের ভিতর গাছ হবে কি না। তারপর মাথায় কারোর একটা টোকা মারলে বলতাম এই শিং উঠবে শিগগিরই আয় শিগগিরই, আর একটা ঠুল দিয়ে যা। এইগুলো যে মানে কত সুন্দর একটা মোমেন্ট, মানে এইগুলো মনে পড়ছে আজকে। আর এই ফটোগুলো দেখলাম বলে আরও বেশি করে মনে পড়ছে, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তারপর কি ডিসেম্বর মাস আসলেই পিকনিক করবো। কি পিকনিক? মাটির ছোট্ট হাঁড়িতে, মাটির ছোট্ট সরাতে অল্প একটু চাল নেবো সবার বাড়ির থেকে, অল্প করে চাল, কারোর থেকে চাল, কারোর থেকে আলু, পেঁয়াজ, ডিম, এগুলো নিয়ে একটা ছোট্ট পিকনিক হবে। মানে কতই না মজার ছিল। তারপর যেই ফাইনাল পরীক্ষা শেষ হবে, এবার মামা বাড়ি যাব, মাসির বাড়ি যাব। যদিও আমার মাসির বাড়ি ছিল না, মানে নেই, আমার মামা বাড়ি আছে, তো সেখানে যাওয়ার জন্য লাফাবো। তারপর কখন দেরি করে ঘুম থেকে উঠবো, সকালে কেউ ডাকবে না ঘুম থেকে, যদিও এই অভ্যাসটা আমার এখনও আছে, মানে আমাকে রাত সকালে না ঘুম থেকে ডাকলেই মনে হয় আমার ভালো হয়। <laughs> যাই হোক, তারপর শীতকাল আসলেই ব্যাডমিন্টন খেলবো, রাত আসলে। তো এইগুলো যে মজার স্মৃতি, সেগুলো বেশ এই ফটোগুলো দেখে মনে পড়লো, বেশ ভালো লাগছে। তোমাদেরও কার কার এরকম মনে পড়ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তারপর আমাদের সময় কিন্তু ছিল কি বলতো, হাডুডু খেলা, ব্যাডমিন্টন খেলা, ক্যারাম, লুডো, কানামাছি ভো ভো, গোল্লাছুট, তারপরে কিতকিত খেলা, বুড়িচু, এইসব। এখনকার জেনারেশনের বাচ্চারা না এই খেলাগুলো জানেই না, আর জানবেও না কোনো দিনও। আসলে এই দিনগুলো মানে আবার যদি আমরা ফিরে পেতাম না, খুবই খুশি হতো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর তোমাদের মোমেন্টটা শেয়ার করো।